প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। ভিডিওটিতে ক্লিক করার পূর্বে ভিডিও শিরোনাম অবশ্যই দেখেছেন, আর তারপরেও আমি একবার বলি। ভিডিও শিরোনাম হচ্ছে শেয়ারটি লক্ষ্মী ভান্ডার আপনার পোর্টফোলিওকে রাতারাতি পরিবর্তন করে দিতে পারে। শিরোনামটি কেমন? খুবই মশলাদার, আকর্ষণীয় এবং একই সাথে চটকদার, তাই না? আমার মনে হয় তাই। আফসোস, আমরা এরকম চটকদার প্রলোভনে পড়ে ফাঁদে পা দিই, আর ফাঁদে পা দিয়ে নিজে নিজের বিপদ ডেকে আনি। কিন্তু কেন ভাই, কেন? আমি তো জানি, আপনিও খুব ভালো করে জানেন এবং মনে প্রাণে বিশ্বাস করেন এবং ধারণও করেন, আমি নিশ্চিত। আর সে বিষয়টি হচ্ছে, অর্থ সম্পদ যাই বলেন তা খুব সহজে পাওয়া যায় না, কিন্তু তারপরেও আমরা বারবার একই ভুল করি, আর ভুলের ফলস্বরূপ কী পাই সে বিষয়ে আমরা আসলে সকলে অবগত। এটা আসলে বেশি পাকনামি করে কথা বলা না, আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। নিজের আসলে যে বিষয়ে যে অভিজ্ঞতা আছে সেটা বলা যায়, উপস্থাপন করা যায়। কারণ আমিও এই জায়গায় আছি, আমার মতন আরও দশজন এখানে আছে। কারণ আমি যেটা করি, যেটা আমি আমি যেটা করেছি, আমার যেটা শিক্ষা হয়েছে, এর ভিতরেও ভুল করি, আর সেই বিষয়টা এখানে উপস্থাপন করি যাতে করে আমাদের একটু হলেও সচেতনতা বৃদ্ধি হয়। এখানে জ্ঞান জাহির করার মতন কোনো কিছু নেই আমার, কারণ ওই জ্ঞান ধারণ করার মতন ক্ষমতা আমার নেই। এই জন্য আমার নিজের অভিজ্ঞতা, নিজের সাথে যেটা হয়েছে, যেটা আমি নিজের সাথে নিজে করেছি, সেই বিষয়টা এখানে উপস্থাপন করি, যাতে আমার অভিজ্ঞতার আলোকে আরেকজন সচেতন হতে পারে। কারণ আপনিও বিনিয়োগের মার্কেটের সাথে সম্পৃক্ত, আমিও সম্পৃক্ত। আপনার সাথে আমার কোনো প্রতিদ্বন্দ্বী নেই, আমার সাথেও আপনার নেই। তাহলে আমার কথাই, একটা কথাই যদি আপনার সচেতনতা হয়, তার থেকে আমার কোনো ক্ষতি নেই, বরঞ্চ আমারই লাভ আছে। কারণ ঘুরে ঘুরে আপনি সচেতন হইলে আমিও সচেতনভাবে মার্কেটের সাথে সম্পৃক্ত হতে পারবো, মার্কেটের সাথে পজিটিভ আচরণ করব। এই জন্য সচেতনতা বার্তা দেওয়াই, উপস্থাপন করাই আমার কাজ। পজিটিভ কোনো কিছু জানা থাকলে সেটাই আমি আসলে এখানে শেয়ার করি। আর এটাও আমি বারবার বলি যে আপনাদেরও যদি পজিটিভ কোনো কিছু নিউজ থাকে, জানা থাকে, অবশ্যই প্ল্যাটফর্মে শেয়ার করতে পারেন। এতে করে হবে কি, সবাই উপকৃত হব। আমরা আসলে মনে করি যে আমার কাছে একটা ভালো এ আছে, নিউজ আছে, বা পজিটিভ কোনো বিষয় নিউজ আছে, এটা আমি কক্ষিগত করে রাখবো, আমি কাউকে জানাবো না। কিন্তু আলটিমেটলি এতে করে সবারই ক্ষতি হয়। আপনি তো ক্ষতিগ্রস্ত হনই, সাথে অন্য অন্যেরও হয়। কারণ একজন পজিটিভ নিউজ নিজের কাছে কুক্ষিগত করে রাখলে দশজনের উপকার হয় না, কিন্তু সেই নিউজটা যদি আপনি ছড়াই দেন তাহলে আলটিমেটলি আপনি সহ আরও বাকিরাও উপকৃত হবে। তাতে করে আমাদের সবারই ভালো। অনেক কথা বলে ফেলেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।